সারাদিন কি মায়ের ঘরেই পড়ে থাকবে? আরে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো, আমার প্রতি কি তোমার কোনো দায়িত্ব কর্তব্য নেই? বিদ্যাদেবী বলতে লাগলেন, বৌমা আসলে আমার কালকে সারা রাত শরীরটা খুব খারাপ ছিল, তাই পুনিত আমার কাছে সারাটা রাত বসেছিল, ও আমার সেবা যত্ন করছিল। মা আপনি আমাদের মাঝখানে না বললেই ভালো হয়। যবে থেকে এই বাড়িতে এসেছি তবে থেকে তো এইটাই দেখছি, সারা দিন ছেলে ছেলে করে যান। পুনিত, আমি তোমার স্ত্রী, আমার প্রতিও তোমার কিছু কর্তব্য আছে। সারা দিন রাত যখনই দেখছি তখনই মা মা করতে থাকো। পুনিত কিছু বলার আগেই মেঘা রাগারাগি করে নিজের ঘরে গিয়ে বসে পড়ল। একদিন যখন বিদ্যাদেবীর ছেলে সকালে জল খাবার খাচ্ছিল তখন সে তার স্ত্রীকে বলতে লাগলো, দেখো মা অনেকক্ষণ ধরে না খেয়ে বসে আছে, আমি কি ওনাকে একটা রসগোল্লা গিয়ে দিয়ে আসবো? রাগে গজগজ করতে করতে মেঘা বলতে লাগলো, তোমাকে বলেছি না এত মা মা করবে না, আমি দেখে নেবো ওনাকে কি খেতে দিতে হবে আর কি দিতে হবে না, নিজে যেটা খাচ্ছ সেটা খাও আর কাজে যাও। আমি কি ওই বুড়ির জন্য রসগোল্লা বানিয়েছি নাকি? সারা দিন কোনো কাজ বাজ তো করে না, শুধু বসে বসে খাবে আর পায়ের উপর পা তুলে বসে বসে টিভি দেখবে, আর কি কাজ করে উনি? তখনই পুনিত বলতে লাগলো, কিন্তু মেঘা তুমিই তো মাকে কোনো কাজ করতে দাও না, তুমি তো যখনই উনি রান্নাঘরে যায় তখনই রান্নাঘর থেকে ওনাকে বার করে দাও। মেঘা বলল, খুব বেশি দরদ হচ্ছে না মায়ের উপর? কেন ওনাকে রান্নাঘরে ঢুকতে দেবো? সারা দিন কাশতে থাকে, এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে, রান্নাঘরে ঢুকবে আর সমস্ত কিছু নোংরা করে রেখে দেবে, সমস্ত জায়গায় নিজের কাশির জার্ম ছড়াবে আর কি। স্ত্রীর মুখে এমন কথা শুনে পুনিত চুপ করে গেল। সে তাড়াতাড়ি নিজের জল খাবারটি খেলো এবং সেখান থেকে নিজের অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আসলে পুনিত আর মেঘার লাভ ম্যারেজ হয়েছিল, কিন্তু মেঘা প্রথম থেকেই পুনিতকে বলে দিয়েছিল, দেখো আমি কিন্তু শাশুড়ির ঝামেলা বাড়িতে চাই না, আমি ওই রকম ভাবে দিন কাটাতে পারবো না, সারা দিন শাশুড়ির আগে পিছে ঘুরে বেড়াবো, উনি যা বলবেন তাই শুনবো, এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, আমি এই সমস্ত কিছু সহ্য করতে পারবো না। তখনই পুনিত তাকে বলেছিল, না না আমি বাড়িতে একাই থাকি, আমার মা বাবা কেউ নেই। কিন্তু যখন পুনিত আর মেঘা কোর্ট ম্যারেজ করে বাড়িতে ঢুকলো তখন পুনিতের মাই তার গৃহপ্রবেশ করিয়েছিল। যখন মেঘা দেখলো যে তার শাশুড়ি আছে তখন সে পুনিতের উপর প্রচণ্ড রেগে গেল এবং রাগে গজগজ করতে করতে সে নিজের ঘরে গিয়ে বসে পড়লো। এদিকে মেঘাকে ওইভাবে রেগে যেতে দেখে পুনিতও তার পেছন পেছন তার ঘরেই ঢুকে পড়লো। তখনই মেঘা বলল, তুমি আমাকে মিথ্যে কথা বলে আমার সঙ্গে বিয়ে করেছো, আমি তোমাকে বলেছিলাম আমার শাশুড়ির ঝামেলা বাড়িতে চাই না, তবুও তুমি আমাকে কেন বিয়ে করলে? আমি তো তোমাকে আগেই সমস্ত কিছু বলে দিয়েছি, আমি ওইরকম ভাবে শাশুড়ির গোলামি খাটতে পারবো না, আজকে এইটা করতে পারবো না, কালকে ওটা করতে পারবো না, এখানে যেতে পারবো না, ওটা পড়তে পারবো না, আমি এই ধরনের বাধা ধরা জীবনযাপন করতে পারবো না। তুমি এক কাজ করো, তুমি তোমার মাকে কোথাও রেখে আসো, তা না হলে আমি এখান থেকে বাড়ি চলে যাচ্ছি।
তখন পুনিত বলতে লাগলো, দেখো মেঘা, তুমি এত রাগ করো না, কিছুদিনের মধ্যেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। দেখবে তোমার আমার মাকে ঠিক সহ্য হয়ে যাবে, কারণ আমার মা খুব ভালো মনের মানুষ, তোমাকে উনি কখনো কোনোরূপ কোনো বাধা দেবেন না। বিয়ের প্রথম দিন মেঘা পুনিতের কথা শুনল। যেদিন থেকে মেঘা আর পুনিতের বিয়ে হয়েছিল সেদিন থেকেই সে বিদ্যাদেবীর উপর অত্যাচার শুরু করেছিল। কিন্তু বিদ্যাদেবী সব সময় মেঘাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। তিনি মেঘাকে কখনো কোনো কিছুতে বাধা দেয়নি। মেঘা যেখানে খুশি যেতে পারতো, যার সঙ্গে খুশি গল্প করতো, যেমন খুশি তেমন জামা কাপড় পরতো। কোনোদিনও বিদ্যাদেবী তার কোনো কথাতেই রা কাটেনি অথবা তাকে কোনো কিছুতে বাধা দেয়নি। এত স্বাধীনতা দেওয়ার পরও মেঘা নিজের শাশুড়িকে সহ্য করতে পারতো না। সে এক নিমেষের জন্য নিজের শাশুড়িকে ওই ঘরে বরদাস্ত করতে পারছিল না। পুনিত মেঘাকে মিথ্যা কথা বলে তার সঙ্গে বিয়ে তো করেছিল, কিন্তু পুনিতের নিজের মায়ের প্রতি সহানুভূতি ছিল, সে তার মাকে খুব ভালোবাসত। আজ মেঘার জন্মদিন ছিল, সেই কারণে মেঘা বাড়িতে একটি পার্টি অ্যারেঞ্জ করেছিল। সে অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করেছিল, গোলাপ জামুন বানিয়েছিল, রসগোল্লা বানিয়েছিল আর সিঙ্গারাও বানিয়েছিল। এই সমস্ত কিছুর গন্ধে সারা বাড়ি ঘর যেন ম ম করছিল। এদিকে বিদ্যাদেবী সকাল থেকেই পেটে খিদেতে যেন ছুঁচোয় ডন মারছিল, কারণ সকাল থেকেই মেঘা তাকে কিচ্ছু খেতে দেয়নি। পুনিত যখন সকালবেলা মেঘাকে বলল যে মাকে একটু রসগোল্লা দিয়ে আসি, তখনও মেঘা পুনিতকে বকাবকি করে তাকে কাজে পাঠিয়ে দিল। তারপর থেকে সারা দিন মেঘা বিদ্যাদেবীকে কিচ্ছু খেতে দেয়নি। বিকালের দিকে যখন পুনিত বাড়িতে আসলো তখন মেঘা পুনিতকে বলতে লাগলো, দেখো পুনিত, আমি কত সুন্দর রসগোল্লা গোলাপ জামুন বানিয়েছি, তুমি একটা টেস্ট করে দেখো। পুনিত তখন রসগোল্লা আর গোলাপ জামুন টেস্ট করলো, তারপর বলতে লাগলো, সত্যি মেঘা তুমি দারুণ খাবার বানিয়েছো। আচ্ছা মেঘা, মাকে একটা রসগোল্লা দিয়ে আসবো, মা না রসগোল্লা খেতে খুব ভালোবাসে। তখনই মেঘা বলতে লাগলো, তোমাকে আমি একবার বলেছি না ওনার খাবার দাবার নিয়ে তুমি এত চিন্তা করবে না, এই নাও ভাত আর সামান্য নুন দিয়ে দিচ্ছি, উনি ওটাই খাবেন। মেঘা একটা থালার মধ্যে সামান্য ভাত, একটা লঙ্কা আর একটু নুন দিয়ে পুনিতকে বলতে লাগলো, এটা নিয়ে তোমার মাকে দিয়ে আসো। পুনিত নিজের মাকে ওই খাবারের থালাটা দিতে গেল। পুনিত যখন খাবারের থালা নিয়ে ঘরে আসলো তখন বিদ্যাদেবী ঘরের বাইরে অর্থাৎ ওনার ঘরের দরজার সামনেই দাঁড়িয়েছিলেন। উনি বলতে লাগলেন, কিরে পুনিত, খাবার নিয়ে এসেছিস? সকাল থেকে আমার খুব খিদে পেয়েছে, কি এনেছিস বাবা? ঘরে এত সুন্দর সুন্দর খাবারের গন্ধ বেরোচ্ছে, নিশ্চয়ই আমার জন্য খুব ভালো ভালো খাবার নিয়ে এসেছিস তুই। পুনিত বলতে লাগলো, মা, বিদ্যা তোমার জন্য সামান্য ভাত আর একটু নুনই দিয়েছে।
যখন বিদ্যাদেবী একথা শুনলেন তখন ওনার চোখ থেকে জল বেরিয়ে গেল। ওনার খিদে যেন সেই মুহূর্তেই মরে গেল। উনি বলতে লাগলেন, কিন্তু পুনিত আজকে বাড়িতে এত ভালো ভালো খাবার বানিয়েছে, বৌমা আমাকে কিছু দেবে না? আমার তো খুব খিদে পেয়েছে, এত ভালো ভালো খাবার আমি কতদিন খাই না, আমাকে কিছু এনে দে না বাবা। পুনিত বলতে লাগলো, কিন্তু মা তুমি তো জানো মেঘা কত রাগী, আমি যদি ওর কাছ থেকে খাবার আনতে যাই তাহলে আবার বাড়িতে একটা অশান্তি সৃষ্টি করবে। আর এছাড়াও দেখো আজকে ওর জন্মদিন, আমি চাই না বাড়িতে কোনো অশান্তি হোক, শুধু শুধু মেয়েটা মনে কষ্ট পাবে। দেখো কয়দিন হলো বিয়ে হয়েছে, ও এখনো এত কিছু বোঝে না, আস্তে আস্তে সব শিখে যাবে, তুমি একটু সহ্য করো না। এমনটা বলে পুনিত মায়ের হাতে ওই সাদা ভাতের থালাটি তুলে দিল। তখনই বিদ্যাদেবী বলতে লাগলেন, পুনিত তুই রসগোল্লা খেয়েছিস, কেমন খেতে হয়েছে রে? পুনিত বলতে লাগলো, মা খুব সুন্দর হয়েছে। আচ্ছা দাঁড়াও, এক কাজ করছি, আমি রান্নাঘরে যাচ্ছি, দেখি যদি মেঘা রান্নাঘরে না থাকে তোমার জন্যে আমি একটা রসগোল্লা তুলে নিয়ে আসছি। এমনটা বলেই পুনিত তাড়াতাড়ি রান্নাঘরে গেল। তখন মেঘা নিজের বান্ধবীর সঙ্গে নিজের ঘরের মধ্যে বসে গল্প করছিল। পুনিত যখন দেখলো যে মেঘা নিজের বান্ধবীর সঙ্গে গল্পে ব্যস্ত, তখন সে তাড়াতাড়ি রান্নাঘরে গেল এবং যেই পাত্রের মধ্যে রসগোল্লা গোলাপ জামুন রাখা ছিল সেই পাত্র থেকেই একটি রসগোল্লা তুললো আর তাড়াতাড়ি করে দৌড়ে তার মায়ের কাছে চলে গেল। যখন বিদ্যাদেবীর হাতে পুনিত রসগোল্লা দিল, বিদ্যাদেবী তাড়াতাড়ি করে রসগোল্লাটি মুখের মধ্যে পুরে নিলেন এবং তাড়াহুড়ো করে খেতে লাগলেন। তখনই পুনিত বলল, মা এত তাড়াতাড়ি খেও না, এত তাড়াতাড়ি খেলে তোমার ভীষণ লাগতে পারে। বিদ্যাদেবী গোগ্রাসে খাবারটি গিলে নিয়ে বলতে লাগলেন, কিন্তু বাবা আমি যদি তাড়াতাড়ি না খাই তাহলে তো বৌমা দেখে নেবে আর তোর সঙ্গে ঝগড়াঝাটি করবে। পুনিত বলল, মা তুমি এত কেন ভাবছো, যা হবে দেখা যাবে। বন্ধুরা, পুনিত দুই দিকে ফেসে গেছিল। সে নিজের বউকেও দুঃখ দিতে চাইছিল না, আবার তার মায়ের এত কষ্ট সে সহ্য করতে পারছিল না। সে বুঝতে পারছিল না যে সে কি করবে, কি করলে তার পরিবারে শান্তি আসবে, দুজনের মধ্যে মিল হবে। পুনিত নিজের মায়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত কথা ভাবছিল। তখনই বিদ্যাদেবী বললেন, বাবা আমার জন্য একটা সিঙ্গারা নিয়ে আয় না, কতদিন সিঙ্গারা খাই না। তখনই পুনিত বলল, মা আমাকে তুমি আর কিছু বলো না, দেখো আমি যদি সিঙ্গারা আনতে যাই আর যদি মেঘা দেখে নেয় যে আমি ওইখানে গিয়ে সিঙ্গারা আনছি তোমার জন্য, তাহলে বিশাল একটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে। দেখো মা তুমি তো আজকে রসগোল্লা খেয়েছো, আমি তোমাকে না হয় একদিন বাজার থেকে সিঙ্গারা এনে খাওয়াবো, কিন্তু আজকে তুমি বায়না করো না মা, দেখো যদি ও দেখে নেয় তাহলে বাড়িতে একটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে। তখনই বিদ্যাদেবী বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, না হয় আজকের দিনটা থাক, তুই যা, না হলে বৌমা যদি একবার দেখে নেয় তাহলে খুব সমস্যা হয়ে যাবে। তখনই পুনিত সেখান থেকে মেঘার কাছে চলে গেল।
মেঘা যখন পুনিতকে তার মায়ের কাছ থেকে আসতে দেখলো, সে বলল, কি ব্যাপার, বুড়ির খাওয়া হয়ে গেছে? পুনিত বলল, হ্যাঁ, খুব মজা করেই খেলো। মেঘা বলল, মজা করে খেলো মানে? শুধু সাদা ভাত দিলাম আর একটু নুন দিলাম আর সেটাতেই মজা করে খেয়ে নিল? সত্যি করে বলো, তুমি তোমার মাকে কি খাইয়েছো? তুমি নিশ্চয়ই তাকে রসগোল্লা গোলাপ জামুন খাইয়ে এসেছো, তাই না? পুনিত জানতো যদি মেঘা এটা জানে যে সে তার মাকে রসগোল্লা খাইয়েছে, তাহলে হয়তো তার মাকে বহুদিন তার স্ত্রী না খাইয়ে রাখবে। মেঘা বলতে লাগলো, নিশ্চয়ই তুমি তোমার মাকে একটা রসগোল্লা অথবা একটা গোলাপ জামুন খাইয়ে এসেছো। আমি টোটাল 30টা রসগোল্লা আর গোলাপ জামুন বানিয়েছিলাম, তার মধ্যে থেকে তুমি একটা খেয়েছো, আমি একটা খেয়েছি, তাহলে আর 28টা থাকার কথা, এখানে 27টা কেন রয়েছে? নিশ্চয়ই তুমি তোমার মাকে একটা খাইয়েছো। তখনই পুনিত বলল, আরে না না, তুমি এত সুন্দর রান্না করেছো, এত সুন্দর টেস্টি গোলাপ জামুন বানিয়েছো, আমি আরেকটা খেয়ে নিয়েছি। এমনটা বলে পুনিত তাড়াতাড়ি করে সেখান থেকে গার্ডেনের দিকে চলে গেল। বিকালবেলা তাদের বাড়িতে অনেক গেস্ট আসলো, অনেকে মিলে বাড়িতে আনন্দ ফুর্তি করলো, কিন্তু কেউই বিদ্যাদেবীর কথা জিজ্ঞেস করলো না। তারা সকলে অনেক ভালো মন্দ খাবার খেলো, অনেক আনন্দ ফুর্তি করলো, অনেক গল্পগুজব করলো। রাতে যখন সব গেস্টরা বাড়ি ফিরে গেল, তখন পুনিত তার মাকে গিয়ে বলতে লাগলো, মা এই নাও, এই যে সমস্ত খাবার বেঁচে আছে সেগুলোর মধ্যে থেকেই তুমি কিছু খেয়ে নাও। দেবী দেখলেন দুটো রুটি আর সামান্য তরকারি তার ছেলে খাওয়ার জন্য নিয়ে এসেছে তার কাছে। বিদ্যাদেবী সেটাই খেলেন। আর তারপর উনি যখন নিজের মাকে খাবার দিয়ে মেঘার কাছে গেল, তখন মেঘা বলতে লাগলো, আবার মায়ের কাছে গেছিলে, আবার ভালো মন্দ খাবার দিয়ে এসেছো, তোমার কি তোমার মায়ের কাছে না গেলে ভালো লাগে না? তুমি কেন এরকম করো সব সময়? তখনই পুনিত বলল, মেঘা, আমি আমার মাকে এমন কিছু খাবার দিয়ে আসিনি, দুটো রুটি আর সামান্য তরকারি দিয়ে আসলাম। সেই বিকালবেলার দিকে ওনাকে খেতে দিয়েছো তুমি, এখনো কি ওনার খিদা পাবে না? তুমি কি করছো এগুলো আমার মায়ের সঙ্গে? আমার মা তো তোমার সঙ্গে কোনোদিনও খারাপ ব্যবহার করে না, সব সময় তোমার সঙ্গে ভালো ব্যবহার করে। তুমি যেখানে যেতে চাও তোমাকে সেখানে যেতে দেয়, যা করতে চাও তাই করতে দেয়, কখনো তোমাকে কিছুতে বাধা দেয় না। তাহলে তুমি কেন সব সময় আমার মার সঙ্গে এমন করো? মেঘা যখন পুনিতের মুখে একথা শুনলো, সে প্রচন্ড রেগে গেল। সে বলতে লাগলো, খুব মা মা করছো আজকাল, দেখো এত মা মা করলে কিন্তু মায়ের সঙ্গেই তোমাকে থাকতে হবে, আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাব। এই বাড়িতে আজকের থেকে হয় উনি থাকবেন, না হয় আমি থাকবো, কারণ আমি রোজ রোজকার এরকম ঝামেলা সহ্য করতে পারছি না। প্রতিদিন এগুলো কি হচ্ছে তোমার? সব সময় যাই করতে যাই তাই সেখানেই তুমি তোমার মায়ের কথা বলতে থাকো, মায়ের গুণগান গাইতে থাকো। এমন করলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না। মেঘা যখন এমন কথা বললো, তখন পুনিত বলতে লাগলো, দেখো আমার মা আর তোমার মধ্যে যদি আমার কাউকে বাঁচতে হয় তাহলে আমি আমার মাকেই বাঁচবো, কারণ উনি আমাকে জন্ম দিয়েছেন, উনি আমাকে ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করে বড় করে তুলেছেন, আর আজকে তোমার জন্য আমি আমার মাকে ছেড়ে দিতে পারবো না। তাই মেঘা, তুমি যদি আমাকে ছেড়ে চলে যেতে চাও তাহলে চলে যেতে পারো, আমি আমার মাকে ছাড়তে পারবো না। মেঘা যখন পুনিতের মুখে একথা শুনলো, সে প্রচন্ড রেগে গেল। সে একটা সুটকেস বার করলো আর তাতে কিছু জামা কাপড় প্যাক করে নিয়ে সেখান থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল।
বন্ধুরা, যখন এই সমস্ত ঘটনা ঘটছিল তখন সেখানে বিদ্যাদেবীও উপস্থিত ছিলেন। তিনি নিজের বৌমাকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার হাত থেকে অনেক আটকানোর চেষ্টা করেছিলেন। তিনি বারবার করে মেঘাকে বলছিলেন, বৌমা, আমার জন্য তোমরা এইভাবে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করো না, তুমি বাড়ি ছেড়ে কোথাও যেও না। দেখো, আমি আজকের পর থেকে আর ওই ঘর থেকে একদম বাইরে বেরোবো না, আমি পুনিতকেও নিজের ঘরে ডাকবো না। তুমি শুধু ঘর থেকে যেও না মা, তুমি যদি ঘর থেকে চলে যাও তাহলে আশেপাশের লোকজন কি বলবে, সবাই তো আমাকেই খারাপ বলবে, তুমি দয়া করে এখান থেকে যেও না। কিন্তু মেঘা বিদ্যাদেবীর কোনো কথাই শুনতে চাইল না। সে রাগারাগি করে ঘর থেকে বেরিয়ে গেল। যবের থেকে মেঘা ঘর থেকে চলে গেছিল তবে থেকে বিদ্যাদেবীও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। এদিকে পুনিতেরও কিছুই ভালো লাগছিল না, কারণ যতই হোক সে তো মেঘাকে বিয়ে করেছে, সে মেঘাকে ভালোবাসে। পুনিত না তো নিজের মাকে ছাড়তে পারছিল আর না তো নিজের স্ত্রীকে ছাড়তে পারছিল, সে দোটানায় পড়ে গেছিল। এদিকে যখন এইভাবেই 2-3 দিন কেটে গেল তখন হঠাৎ একদিন মেঘা পুনিতকে ফোন করলো। সে পুনিতকে ফোন করে বলতে লাগলো, পুনিত, আমি তোমাকে একটা কথা বলতে চাই। পুনিত বলল, কি ব্যাপার বলো? মেঘা বলল, পুনিত, আমি তোমার সন্তানের মা হতে চলেছি, তুমি পিতা হতে চলেছ। যখন পুনিত কথা শুনলো তখন সে প্রচন্ড খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, মেঘা, তুমি আজকে আমাকে জীবনের সব থেকে বড় সুখবর দিলে। তারপর পুনিত মেঘাকে বলতে লাগলো, মেঘা, তুমি এক কাজ করো, তুমি বাড়ি ফিরে আসো। দেখো যা হয়েছে হয়েছে, তুমি আর এই সমস্ত কিছু মনে রেখো না। আসো না, আমরা সকলে মিলে একসঙ্গে সুখে শান্তিতে সংসার করি। আমাদের জীবনে নতুন আরেকজনের আগমন হতে চলেছে, আমাদের জীবনে কত খুশি আসতে চলেছে। তুমি এত রাগ করো না, বাড়ি চলে আসো। তখনই মেঘা বলল, না পুনিত, এখন অনেক দেরি হয়ে গেছে। যতদিন ওই মহিলা ওই বাড়িতে থাকবেন ততদিন আমি ওই বাড়িতে প্রবেশ করব না। দেখো তুমি কি করবে, তুমি আমাকে আর তোমার বাচ্চাকে চাও নাকি তোমার মাকে চাও, তুমি ভেবে দেখো। পুনিত বলতে লাগলো, আমি যা সিদ্ধান্ত একবার নিয়েছি সেটাই আমার শেষ সিদ্ধান্ত, আমি আমার মাকে ছাড়তে পারবো না। এমনটা বলে পুনিত কাঁদো কাঁদো স্বরে ফোন রেখে দিল। এদিকে বিদ্যাদেবী ঘরের বাইরে থেকে সমস্ত কিছু শুনছিলেন। পুনিত যখন দেখলো যে বিদ্যাদেবী তার সমস্ত কথাই শুনে নিয়েছে তখন সে বলতে লাগলো, মা, তুমি জানো মেঘা ফোন করেছিল, আমি বাবা হতে চলেছি, তুমি ঠাকুমা হতে চলেছ। তখনই বিদ্যাদেবী বলতে লাগলেন, পুনিত, তুই কি করছিস, তুই কি পাগল, তুই এখনো এখানে বসে আছিস? তাড়াতাড়ি যা, বৌমাকে বাড়িতে নিয়ে আয়। আমার জীবনে এটা সব থেকে খুশির মুহূর্ত। আমি কতদিন ভেবেছি যে আমি আমার নাতি নিয়ে খেলা করব, জীবনে কত আনন্দ আমার। তুই তাড়াতাড়ি বৌমাকে বাড়ি নিয়ে আয়। তখনই পুনিত বলতে লাগলো, কিন্তু মেঘা বাড়িতে আসতে চায় না মা। সে বলছে তুমি যতদিন এই বাড়িতে থাকবে ততদিন সে আর এই বাড়িতে আসবে না। তখনই বিদ্যাদেবী বললেন, তুই অত কিছু ভাবিস না তো, তুই এক কাজ কর, তুই যা, এক্ষুনি যা, বৌমাকে বাড়িতে নিয়ে আয়। তোকে আমার দিব্যি রইল, তুই এক্ষুনি বেরোবি আর বৌমাকে বাড়িতে নিয়ে আসবি।
এমনটা বলে বিদ্যাদেবী নিজের ছেলেকে নিজের দিব্যি দিলেন। পুনিত বলতে লাগলো, মা তুমি কেন আমাকে শুধু শুধু দিব্যি দিচ্ছ? তুমি জানো আমি তোমার দিব্যি ফেলতে পারি না। পুনিত যখন মেঘার কাছে গিয়ে বলল যে দেখো মেঘা, তুমি বাড়িতে চলো, তুমি এত রাগ করো না, দেখো না বাড়িতে চলো, তারপরে কোনো একটা ডিসিশন নেওয়া যাবে, এখন অন্তত তুমি আমার সঙ্গে চলো। এমনটা বলে পুনিত মেঘাকে কনভিন্স করতে লাগলো। মেঘা বলল, আমি ওই বাড়িতে আর ফিরে যাব না, তোমার মা যতদিন ওই বাড়িতে থাকবে ততদিন আমি ওই বাড়িতে যাব না। মেঘার কথা শুনে পুনিত হতাশ হয়ে গেল আর সেখান থেকে বাড়ি ফিরে গেল। বাড়িতে আসা মাত্রই পুনিত যখন বিদ্যাদেবীকে ডাক দিল, মা মা বলে ডাকতে লাগলো, তখনই সে নিজের মাকে কোথাও খুঁজে পেল না। পুনিত প্রত্যেকটি ঘরে বিদ্যাদেবীকে খুঁজলো, কিন্তু বিদ্যাদেবী কোথাও ছিলেন না। পুনিত খুব অবাক হয়ে গেল। সে চারদিকে নিজের মাকে হন্যে হয়ে খুঁজতে লাগলো। সে আত্মীয় স্বজনের বাড়িতে ফোন করলো, পাড়া প্রতিবেশীর বাড়িতে ফোন করলো, কিন্তু কোথাও সে বিদ্যাদেবীকে খুঁজে পেল না। পুনিত চারদিকে খুঁজতে খুঁজতে হঠাৎ করে তার ডাইনিং টেবিলের উপর রাখা একটি চিঠির উপর চোখ পড়ল। সেই চিঠিতে বিদ্যাদেবী লিখেছিলেন, দেখ বাবা, আমি যদি এই বাড়িতে থাকি তাহলে বৌমা কোনোদিনও এই বাড়িতে আসবে না। আমি তো বৌমাকে চিনি, কখনোই আমার সঙ্গে আর ঘর করবে না। তাই আমি এখান থেকে বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি। তুই কিছু চিন্তা করিস না, তুই বৌমাকে নিয়ে আয়। যখনই পুনিত এই চিঠিটি দেখলো তখনই সে মেঘাকে ফোন করে বলতে লাগলো, মেঘা, মা বাড়িতে নেই, মাকে কোথাও খুঁজে পাচ্ছি না। ডাইনিং টেবিলে একটি চিঠি রেখে উনি চলে গেছেন, চিঠিতে লেখা আছে উনি বৃদ্ধাশ্রমে চলে গেছেন। মেঘা যখন একথা শুনলো তখন সে বলতে লাগলো, পুনিত, আমি আজ বিকেলেই বাড়িতে আসছি। তারপর মেঘা নিজের জামা কাপড় নিয়ে আবারও নিজের বাড়িতে অর্থাৎ পুনিতের বাড়িতে চলে আসলো। তারপর থেকে পুনিত আর মেঘা খুব সুখে শান্তিতেই নিজের জীবন যাপন করতে লাগলো। এদিকে যখন থেকে বিদ্যাদেবী বৃদ্ধাশ্রমে গেছিলেন তখন থেকেই ওনার মন সেখানে লাগছিল না। বৃদ্ধাশ্রমে অনেক লোক ছিল, ওনার বয়সী অনেক মহিলারা ছিলেন, সকলে একসঙ্গে বসে গল্পগুজব করতেন, কেউ বা গার্ডেনিং এর কাজ করতেন, কেউ বা হাতের কাজ করতেন, কেউ বা কোনো নাটক লিখতেন, গল্প লিখতেন। সবাই বিদ্যাদেবীর সঙ্গে কথা বলার চেষ্টা করতো, ওনাকে ইনভলভ রাখার চেষ্টা করতো, কিন্তু বিদ্যাদেবীর যেন কোনো কিছুতেই মন লাগছিল না। এভাবেই দেখতে দেখতে 9 মাস কেটে গেল। আর এই 9 মাসের মধ্যে বিদ্যাদেবী একবারের জন্য নিজের ছেলের সঙ্গে দেখা করেননি, আর পুনিতও নিজের মায়ের সঙ্গে দেখা করতে বৃদ্ধাশ্রমে আসেনি। তখনই একদিন বৃদ্ধাশ্রমেরই এক মহিলা বিদ্যাদেবীকে বলতে লাগলেন, জানো তো আমার নাতি হয়েছে। বিদ্যাদেবী যখন সেই মহিলার মুখে একথা শুনলেন তখন ওনারও মনে ইচ্ছা হলো যে আমিও একটু বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি যে আমার বাড়ির পরিস্থিতি কেমন, আর কদিন পর তো আমারও নাতি হতে চলেছে। এমনটা বলে বিদ্যাদেবী নিজের বাড়িতে যাওয়ার জন্য নিজের মন বানিয়ে নিলেন। এদিকে তিনি যেদিন বাড়িতে গেলেন সেদিন মেঘার বেবি শাওয়ার হচ্ছিল, অর্থাৎ তার স্বাদ হচ্ছিল।
যখন তিনি ঘরে প্রবেশ করতে গেলেন, তিনি দেখলেন বাড়িতে অনেক লোকজন এসেছে, ঘরবাড়ি সুন্দরভাবে সাজানো হয়েছে। তিনি ভাবতে লাগলেন, আমি যদি এইভাবেই বাড়িতে ঢুকি তাহলে হয়তো মেঘা প্রচণ্ড রাগ করবে। এমনটা ভেবেই তিনি এক কাজের লোকের ভেষ ধারণ করলেন এবং সেই ঘরের ভিতর প্রবেশ করতে গেলেন। মেঘা যখন বিদ্যাদেবীকে দেখলো তখন সে বলতে লাগলো, আপনি এখানে কি করছেন? আপনি কোথা থেকে এসেছেন? বিদ্যাদেবীর তখন অনেকটা ঘোমটা টেনে রেখেছিলেন। তিনি বলতে লাগলেন, এই যে মা, আমি বাড়িতে কাজ করতে এসেছি। এমনটা বলে তিনি ঘরের ভেতরে চলে গেলেন এবং ঘরের জিনিসপত্র একটি কাপড় দিয়ে মোছামুছি করতে লাগলেন। এমন সময় ঘরের ভেতর পুনিত এসে উপস্থিত হলো। পুনিত মেঘাকে বলতে লাগলো, মেঘা দেখো কেমন প্ল্যান বানালাম। এমনটা বলেই পুনিত হা হা করে হাসতে শুরু করলো। মেঘাও পুনিতের হাসি দেখে হাসতে শুরু করলো। তারপর পুনিত বলতে লাগলো, দেখো দুজনে মিলে মাকে কেমন ভাবে বোকা বানিয়ে এই সমস্ত বাড়ি, সমস্ত সম্পত্তি নিজের হাতে করে নিলাম। আমি মায়ের সঙ্গে ভালো ব্যবহার করছিলাম আর তুমি মায়ের সঙ্গে খারাপ বৌমা হওয়ার নাটক করছিলে। মা তো এটাই ভেবেছিল যে আমি তার খুব ভালো ছেলে। আসলে জানো তো, আমিও মাকে বাড়িতে রাখতে চাইছিলাম না। ওই বুড়ো বয়সে এখনো আমাদের ঘাড়ের উপর পড়েছিল। আমি বাড়িতে কাউকে ইনভাইট করতে পারতাম না, পার্টি করতে পারতাম না, আনন্দ ফুর্তি করতে পারতাম না। কি যে করি সেটা বুঝতেই পারছিলাম না। তুমি যদি আমাকে সেদিন ওই বুদ্ধিটা না দিতে তাহলে তো এখনো পর্যন্ত বুড়ি এই বাড়িতেই পড়ে থাকতো আর আমাদের এই আনন্দ ফুর্তির দিনগুলোও আসতো না। এমনটা বলে দুজনে হা হা করে হাসতে শুরু করলো। তারা দুজনে যখন এই সমস্ত কথাবার্তা বলছিল, বিদ্যাদেবী ওখানেই দাঁড়িয়েছিলেন। বিদ্যাদেবী যখন নিজের ছেলের মুখ থেকে কথা শুনলেন, উনি নিজের চোখের জল আটকাতে পারলেন না। ওনার যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। উনি ভাবতে লাগলেন, এই ছেলেকে এত কষ্ট করে আমি মানুষ করেছি, নিজে না খেয়েও একে খাইয়েছি, আর এই ছেলে আমার বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে। আমার সঙ্গে কত ভালো ব্যবহার করে গেল, আমাকে দেখালো সে আমাকে কত ভালোবাসে, আর এদিকে বউর সঙ্গে ষড়যন্ত্র করে আমাকেই বাড়ি ছাড়া করলো। এমনটা ভেবে বিদ্যাদেবী সেখান থেকে মাথা নিচু করে আবারও বৃদ্ধাশ্রমে চলে গেলেন। বন্ধুরা, এতদিন বিদ্যাদেবী বৃদ্ধাশ্রমে ছিলেন, কিন্তু ওনার সেখানে মন লাগছিল না। উনি সেখানে এক মুহূর্তের জন্য শান্তি পাননি। কিন্তু আজকের পর থেকে উনি সেখানে খুব আনন্দে থাকতে শুরু করলেন। উনি সেখানে গার্ডেনিং এর কাজ করতেন, সেখানে উনি বন্ধু বান্ধবের সঙ্গে বিভিন্ন রকমের গল্প গুজব করতেন, তিনি গল্প লিখতেন, নাটক লিখতেন। এভাবেই বৃদ্ধাশ্রমে ওনার খুব ভালোভাবেই দিন কাটছিল। কিন্তু এদিকে পুনিত আর মেঘার জীবনে নেমে আসলো ভয়ঙ্কর দুর্গতি। মেঘার যখন ডেলিভারি পেন উঠল তখন ডাক্তাররা আল্ট্রাসাউন্ড করে দেখলো তার বাচ্চার পেটের ভেতরেই নাড়িটা গলায় পেঁচিয়ে গেছে। ডাক্তাররা যখন আল্ট্রাসাউন্ড করে এই বিষয়টি দেখলো তখন তাড়াতাড়ি তারা সিজার করার অর্থাৎ অপারেশন করার সিদ্ধান্ত নিল।
ডাক্তাররা পুনিতকে জানিয়ে দিল, হয় তারা মাকে বাঁচাতে পারবে অথবা তারা বাচ্চাকে বাঁচাতে পারবে, কারণ বাচ্চার অবস্থা খুবই খারাপ আর মায়ের অবস্থাও খুব ক্রিটিক্যাল হয়ে গেছে। পুনিত তখন মেঘা আর নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য অনেক টাকা খরচা করলো, কিন্তু অবশেষে তার বাচ্চা আর বাঁচতে পারলো না। তার বাচ্চা পেটের মধ্যেই মারা গেছিল। মেঘা যখন নিজের বাচ্চাকে ওই পরিস্থিতিতে দেখলো তখন সে যে কি করবে সে তা বুঝে উঠতে পারছিল না। সেটা তার জীবনের সব থেকে বড় ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। আর এদিকে পুনিতের অধিকাংশ টাকা পয়সা মেঘা আর তার বাচ্চাকে বাঁচানোর জন্যই খরচা হয়ে গেছিল। পুনিত যখন মেঘাকে বাড়িতে নিয়ে আসলো তখন পুনিত হট করে জানতে পারলো যে তার চাকরিটাও চলে গেছে। এদিকে পুনিত আর মেঘা যখন এই বিষয় নিয়ে কথাবার্তা বলছিল যে এখন তারা কি করবে, তাদের জীবনে কত ভয়ঙ্কর দুর্গতি নেমে এসেছে, তখনই হট করে ঘরের ভেতরে বিদ্যাদেবী আর ওনার সঙ্গে এক উকিল বাবু চলে আসলেন। পুনিত যখন বিদ্যাদেবীকে নিজের সামনে দেখলো তখন সে বলতে লাগলো, মা তুমি কোথায় গেছিলে? আমি তোমাকে কত খোঁজার চেষ্টা করেছি, তুমি কোথায় গেছিলে মা? আমি তোমাকে কোথাও খুঁজে পাইনি। এতদিন পর তুমি আসলে মা, আমার সঙ্গে খুব ভয়ঙ্কর দুর্গতি ঘটে গেছে। তখনই বিদ্যাদেবী বললেন, দেখ বাবা, মানুষ যদি খারাপ কর্ম করে তার ফল তো তাকে পেতেই হয়। তুই আমার সঙ্গে যে কর্ম করেছিস তার ফলই তুই পাচ্ছিস। আজকে আমি যে কষ্ট পেয়েছি ভগবান তোকে সেই কষ্টই দিল। কিন্তু বাবা বিশ্বাস কর, আমি ভগবানের কাছে সব সময় তোর জন্য ভালোই চেয়েছি। আমি চেয়েছি তুই যেন ভালো থাকিস, তোর সন্তান যেন ভালো থাকে, তোর স্ত্রী যেন ভালো থাকে। কিন্তু তুই যে ভুল করেছিস তার শাস্তি তুই পেয়েছিস। উনি পুনিত বলতে লাগলো, কিন্তু মা তুমি কোথায় চলে গেছিলে? আমি তোমাকে কত খুঁজেছি। বিদ্যাদেবী বলল, আর তুই আমাকে মিথ্যে কথা বলিস না। তুই যা করেছিস তার ফল তো তুই পেয়ে গেছিস, এরপর আবারও তুই মিথ্যে কথা বলছিস? আমি সব জেনে গেছি। যেদিন বৌমার স্বাদ ছিল সেদিন আমি এই বাড়িতে এসেছিলাম কাজের লোক সেজে। সেদিন তুই আর বৌমা যে যে কথা বলেছিস সেই সমস্ত কথাই আমি শুনেছি। আর তাই আজ আমি আমার বাড়িতে এসেছি। এটা আমার বাড়ি, এই বাড়ি আমার স্বামী বানিয়েছিলেন, তাই এই বাড়িতে সম্পূর্ণ আমার অধিকার রয়েছে। আর আজ আমি এই বাড়ির অধিকার নিতে এসেছি। এই বাড়ি আমি বৃদ্ধাশ্রমে দান করছি। আর তোরা দেখ তোরা কোথায় যাবি, আমি তোদেরকে আর এই বাড়িতে রাখতে পারবো না। পুনিত যখন নিজের মায়ের মুখ থেকে একথা শুনলো তখন সে হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, মা আমি যা করেছি তার জন্য ঈশ্বর আমাকে অনেক বড় শাস্তি দিয়েছেন। তুমি আমাকে দয়া করে এই বাড়ির থেকে বার করো না। আমরা দুজনে কোথায় যাব? আমার চাকরিটাও তো চলে গেছে। তখনই বিদ্যাদেবী বললেন, দেখ বাবা, আমার কিছু করার নেই। আমার বাড়িতে আমি আর তোকে রাখতে পারবো না, কারণ তোর মতো ষড়যন্ত্রকারী ছেলে যদি আবারও এই বাড়িতে থাকে তাহলে তুই আবারও আমার সঙ্গে প্রতারণা করবি। পুনিত আর মেঘা দুজনে বিদ্যাদেবীর পায়ে পড়ে গেল। তারা দুজনেই কাকুতি মিনতি করে বিদ্যাদেবীকে বলতে লাগলো, দয়া করে এই বাড়িতে এক কোণায় আমাদেরকে থাকতে দাও। আমরা কোথায় যাব? আমাদের কাছে থাকা খাওয়ার পর্যন্ত সংস্থান নেই।
বিদ্যাদেবী যখন দেখলেন যে তার ছেলে বৌমা এইভাবে ওনার পায়ে পড়ে কাঁদছে, তখন তিনি বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, এই বাড়ির ছোট্ট একটা ঘর আমি তোমাদেরকে দিতে পারি, তোমরা ওই ঘরেই থাকবে, আর এর পরে কিন্তু তোমরা আর কোনো কিছুর দাবি করবে না। এই সমস্ত বাড়ি ঘর আমি বৃদ্ধাশ্রমে দান করে দিই, ওই ছোট জায়গাটুকু ছাড়া এই বাড়ির কোনো অংশের উপর তোমার কোনো অধিকার থাকবে না।
ওই
তখনই পুনিত আর মেঘা তার মায়ের কাছে বলতে লাগলো, মা আমাকে দয়া করে ক্ষমা করে দাও, আমি যে ভুল করেছি তার জন্য আমি খুব পস্তাচ্ছি। কিন্তু বিদ্যাদেবী ভবিষ্যতে আর কখনোই পুনিতকে ক্ষমা করেননি। পরবর্তীতে তিনি আর কখনোই পুনিতের সঙ্গে থাকেননি, পুনিতকে ছেলে বলেও ডাকেননি। পরবর্তী জীবন তিনি বৃদ্ধাশ্রমেই ছিলেন এবং বৃদ্ধাশ্রমে তিনি তার সঙ্গী সাথীর সঙ্গে সুখে শান্তিতে নিজের জীবন কাটিয়েছিলেন। এদিকে পুনিত ওই ছোট্ট ঘরের মধ্যে কোনো মতে কষ্টে সৃষ্টে নিজের জীবন কাটাচ্ছিল। বন্ধুরা, পুনিত তো নিজের শাস্তি পেয়েছিল, কিন্তু এমন অনেক সন্তান আছে যারা মা বাবার সঙ্গে খুব অন্যায় করে। তারা মা বাবাকে দেখে না, মা বাবাকে যত্ন করে না। একটা সময়ের পর তারা মনে করে মা বাবা যেন তাদের উপর বোঝা হয়ে গেছে। এমনটা ভেবেই তারা নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পর্যন্ত পাঠিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, যেই বাবা মা আমাদেরকে ছোটবেলা থেকে মানুষ করে বড় করে তুললো, যারা আমাদেরকে আঙুল ধরে হাঁটতে শেখালো, যারা আমাদেরকে শিক্ষা দীক্ষা দিয়ে বড় করে তুললো, যখন আমরা শিক্ষা দীক্ষা পেয়ে বড় হয়ে যাই, যখন আমরা প্রতিষ্ঠিত হয়ে যাই, যখন আমরা সংসার শুরু করি, আরেকটা মানুষ আমাদের জীবনে চলে আসে, তখন আমরা সেই বাবা মাকেই খুব ছোট মনে করতে থাকি, আমাদের জীবনের এক্সট্রা মানুষ হিসেবে মনে করতে থাকি। এই কাহিনী নিয়ে আপনাদের কি ধারণা? পুনিত নিজের মায়ের সঙ্গে যেটা করেছিল, তারপরেও বিদ্যাদেবীর কি তাকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল, নাকি বিদ্যাদেবীর অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা সমাজে কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলো গ্রহণ করতে পারেন। তবে আমার প্রিয় বন্ধুরা, যদি কাহিনীর কোনো অংশ কারোর খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।